আমার ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে ফোন ছিল, ফোন ঠিকই ছিল, মানি ব্যাগটা যে জায়গায় রাখছি মানি ব্যাগটা দেখি এসে নাই।
শুভ সকাল। সকালের কাজ শেষ করে কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। ফার্স্টে ধান গবেষণার এক নং গেট দিয়ে ঢুকে এগিয়ে যাচ্ছিলাম বাস আসার অপেক্ষায়, কেননা বন্ধুদের সাথে মিলে কলেজের দিকে রওনা হব। আজকে অনেক ইন্টারেস্টিং একটা ইন্টার ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে, সবাই অনেক এক্সাইটেড। চারটা হাউসের মধ্যে আমি শহীদুল্লাহ হাউসের প্রতিনিধি অ্যান্ড আমি অনেক এক্সাইটেড। Let's see কি হয়, দেখা যাক, আপনারা দেখতে থাকেন।
বাস চলে আসছে। রাফি, তোর সাথে আজকে খেলা তো আমার। সেটা তো ফার্স্ট ইয়ার।
রাফি ফওজান তো টাইম করে বই আছে।
আজকে যদি আমরা হারি তাহলে খেলা থেকে বাদ।
স্ট্রাইকে খেলি, ডিফেন্সে খেলিস না।
মামা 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 আজকে হারিস।
আমি স্ট্রাইকে যাইতাম না, আমার শরীরেও মাসে টাইট দেওয়া বলার কনফিডেন্স
শিমুলতলি কাশফুল, আপনারা আপনাদের ভাবিদের নিয়ে আসতে পারেন।
সেটা ভাইব আছে না খেলোয়াড়।
এই জাতীয় সঙ্গীতের সামনে দাঁড়ায় থাকতে হয় কি রে ভাই, এগুলো কোন অভদ্রতা?
আমি দাঁড়িয়ে আছি। কি ফরম্যাটে খেলতেছিস তোরা বন্ধু?
জিতবা না আজকে?
জানি না আমি।
এই যে মাঠ। শিপন এমন করে কে? এ তুই এমন করস কে? আরে কাশফি, আরে মাহিন বস, ইমেল, আরে রেডি হয়ে গেলাম, এখন চলে যাব। সবাই মাঠে ওয়ার্ম আপ করতেছে,
রাফি তুই চেঞ্জ করে বসছো।
আমি আইছি তো সবার আগে। সবাই ওয়ার্ম আপ করে, বুঝাইতেছে আদিপরে। হ্যাঁ সিনহা ঠিক আছে, গ্রিন তো।
ওরা জিতছে, আমরা হারছি, কিছু করার নাই, আমাদের টিমে ভালো কেউ নাই। হ্যাঁ উইন মাহিন উইন।
আয় ম্যাডামের সাথে দেখা করে মোবাইল তো।
জানেন কি হয়েছে খেলা?
আমার বন্ধু খালি জীবনে মারাই খাইতেছে ভাই।
আমি খেলা শেষ করে যখন আসছি, আমার ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে ফোন ছিল, ফোন ঠিকই ছিল, মানি ব্যাগটা যে জায়গায় রাখছি মানি ব্যাগটা দেখি এসে নাই। মানি ব্যাগে ছিল প্রায় আঠাইশশো উনত্রিশশো, অ্যান্ড ব্যাংক অ্যাকাউন্টের একটা কার্ড ছিল, নিয়ে গেছে গা। এখন আর কিছু করার নাই। স্যারকে বলছি, স্যাররা বলছে চেক করবে সিসি ক্যামেরা দিয়ে, যদি পায়। এখন আর কি আমি নিঃস্ব, এখন যাব আবার বৃন্তর টাকা দিয়ে। সকাল সকাল উঠলাম, ফুটবল খেলাও হারলাম, মানি ব্যাগটাও গেল।
এসব আর কইস না,
খারাপ করে তো আর কোনো লাভ নাই,
কষ্ট হইস না বন্ধু, আবার সবকিছু ফিরে আসবে।
কষ্ট পেতে পেতে বড় হব, আবার ফিরে আসবে, সমস্যা নাই। তাও আমি বলবো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আবার টাকা পাবো, হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি হাসি মুখে। আল্লাহ হাফেজ।